যদি আমার বান্দা বুঝতো, বড় মায়া করে আল্লাহ বলছে, আহা বান্দা যদি বুঝতো, আমি আল্লাহকে বাদ দিয়ে ভুল করলো, আমি আল্লাহকে ছেড়ে দিয়ে ভুল করলো। ফামাল্লাম ইয়াজালিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আল্লাহ বলেন, আমি আল্লাহর আলো থেকে যে বঞ্চিত হলো, এই সৃষ্টির গোটা পৃথিবীতে তার জন্য আর কোনো আলো নাই, অন্ধকারই হবে। ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিয়াতিন ইয়াহসাবুহু যামআনু মাআ হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ। আল্লাহ বলে, সমস্ত নাফরমান পাপী, সমস্ত বেঈমান কাফের, তাদের সারা জিন্দেগির 24 ঘন্টার আমল ওই মরীচিকার মতো, যা দূর থেকে তৃষ্ণার্ত ব্যক্তি প্রখর রৌদ্রের মধ্যে মনে করেছে পানি থই থই করে, কিন্তু দৌড়াইয়া যখন সামনে যায় গিয়ে দেখে কিছুই নাই, কিছুই। 60 বছরে সে মনে করছে আর মাত্র একটা তালা বাকি, আলহামদুলিল্লাহ আমার জীবনের টার্গেট সব ফিল আপ হয়ে গেছে, আর একটা ছেলে বিদেশ পাঠানো বাকি, আর ছোট মাইয়াগা বিয়া দন বাকি, আর ঘরটা টাইলস করা বাকি, আর 10টা লাখ টাকা মিলাইতে পারলে আশা করি দুনিয়ার চাহিদা পূরণ হবে। আল্লাহ তাআলা বলেন, রাক্ষস এই দুনিয়া সে যতই পূর্ণ করে আবার দেখে অন্তহীন পিপাসা, আরো চাহিদা বেড়ে গেছে। এই চাহিদা থাকতেই, প্রয়োজন থেকেই, দুনিয়ার প্রয়োজন রেখেই একদিন তাকে মালাকুল মউত এসে নিয়েই যায়, নিয়েই যায়। কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী বুক্কিলা বিকুম সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি বলে দেন, বলে দেন, আপনি বলে দেন, এই বান্দারা, আমি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত মালাকুল মউত তোমাদের প্রত্যেকের জান কবজ করবে, মৃত্যু ঘটাবে। আজরাইল আসবে বান্দা, সে তোমাকে নিয়ে যাবে। তুমি প্রস্তুত থাকলেও নিয়ে যাবে, তুমি অপ্রস্তুত থাকলেও নিয়ে যাবে, তুমি সুস্থ থাকলেও নিয়ে যাবে, তুমি অসুস্থ হলেও নিয়ে যাবে। তুমি তিন বেলা খানা খাইলেও মৃত্যু হবে, তুমি তিন বেলা অভুক্ত থাকলেও মৃত্যু হবে। রাজপ্রাসাদের অট্টালিকা থেকেও আজরাইল নিয়ে যাবে, জীর্ণ কুঠির কুড়ে ঘর থেকেও আজরাইল নিয়ে যাবে, সুখের আড্ডা থেকেও আজরাইল নিয়ে যাবে, দুঃখ যন্ত্রণার হসপিটালে রোগ শোকের থেকেও আজরাইল নিয়ে যাবে। আল্লাহ, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত। থাকবা না বান্দা, থাকবা না, বেহুদা ফালাফালি করতে আসো, শুধু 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 এ কয়টা ভাত আর একটা বিল্ডিং, অল্প কয়দিনের দুনিয়ার জন্য কি পরিমাণ মিথ্যা কথা। আয় হায় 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 হায়, আজকে 30 বছর 40 বছর ধরে সুদ খায়, আয় হায় হারাম কর, 40 বছর ধরে সুদ খাইয়া, আরে সুদ খোর তোর অভাব তো গেল না রে। কিস্তি তো চলে এখনো 4টা 6টা, তোর কিস্তি শেষ হয় না কা না ফরমান, এই না ফরমান, কিস্তি সুদ হয় না কা, তোর সংসারে অভাব রয়ে গেল কেন? না ফরমান হারাম খোর। আহা, বুঝতে শেখেন, বুঝতে শেখেন নওজোয়ান ছেলেরা, বুঝতে শিখো আব্বা, বুঝতে শিখো। এই গুনাহ, নারী ছবি, আমি প্রতিদিন চিল্লাই, আমার শরীরটাও দুর্বল হয়ে গেছে, রাত নাই দিন নাই, পথেই পথেই জীবন। নওজোয়ান, এই নারী ছবি, এই অশ্লীলতা, এক ওয়াক্ত নামাজ না পড়া জীবন, কপালে কোনো সেজদা নাই, চোখের গুনাহ, কানে গুনাহ, নাকে গুনাহ, জবানে গুনাহ, হাতে গুনাহ, লজ্জাস্থানে গুনাহ, দেহের অঙ্গে অঙ্গে গুনাহ। আয় না ফরমান, এই গুনাহ নিয়ে কবরে যাইবি কেমনে আপনার, কেমনে যাইবি? ইয়াউমা তুকাল্লাবু wujuhuহুমুন নার। আল্লাহ বলেন, জাহান্নামী বান্দা দুনিয়ার উত্তপ্ত তেলের মধ্যে মাছ যেমনে এই পিঠ ওই পিঠ করে ভাজে, আল্লাহ বলেন জাহান্নামে সেদিন না ফুরমান তোর চেহারা তোর গাল এমনে ভাবে জাহান্নামের ভীষণ আগুনে উলট পালট করে পোড়ানো হবে। ইয়াউমা তুকাল্লাবু wujuhuহুমুন নার। আল্লাহ বলেন উলট পালট করানো হবে। ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানার রাসূলা। নাফরমান সেদিন জাহান্নামের আগুনে পুড়ে প্রতি সেকেন্ড সেকেন্ড চিৎকার করবে আর বলবে, আয় আমার মন্দ কপাল, ইয়া লাইতানা, আমার মন্দ কপাল, আমি যদি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতাম। وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير। জাহান্নামী ফেরেশতাকে বলবে, ফেরেশতা ভাই, সেদিন দুনিয়ার জমিনে যদি আমি আল্লাহর কথা শুনতাম, আমার মাওলার কথা যদি বুঝতাম, আমি যদি আল্লাহর সেজদা দিতাম, হারাম থেকে বাঁচতাম, তাইলে তো আজকে আমি জাহান্নামী হতাম না। ফাতারাফু বিদামবিহিম, জাহান্নামী নিজের একটা একটা পাপের স্বীকৃতি দেবে, ফেরেশতাকে নিজের পাপগুলো একটা একটা করে বলবে। ফেরেশতা জাহান্নামীর সব পাপের কথা শুনে সহমর্মিতার দয়া মায়া দেখাবে না, বরং শুনে সব শেষে বলবে, ফাসুহকাল্লি আসহাবিস সাঈর, জাহান্নামী বেঈমান দূর হ, যা আগুনে পুড়তে থাক, যা নাফরমান জ্বলে পড়ে ছাই হতে থাক। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলে, বান্দা তোমরা কি ভেবেছো নিজেকে তুমি শুধু বলবা মুসলমান, আর আমি আল্লাহ কোনো পরীক্ষা না নিয়ে ছেড়ে দেব, জান্নাত দিয়ে দেব? কেমনে ভাবলা বান্দা? তাইলে নামাজ কেন দিলাম, রোজা কেন দিলাম, হালাল কেন করলাম, হারাম কেন করলাম, আদেশ কেন করলাম, নিষেধ কেন করলাম, বন্ধুকে কেন পাঠাইলাম, 1.25 লাখ আম্বিয়া কেন পাঠাইলাম, আমার কোরআন কেন 23 বছরে আমি আল্লাহ কেন নাজিল করলাম, এত লক্ষ কোটি উলামা আউলিয়া যুগ যুগ ধরে কেন পাঠাইলাম, চারিদিকে মসজিদের মিনারায় আজান কেন দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে আমার দিকে ফিরাইবার জন্য কেন রে ডাকলাম? শুধু মুখে বলবা মুসলমান, আর আমি তোমাকে ছেড়ে দেব, কোনো পরীক্ষা নেব না। ইমানের পরীক্ষা না দিয়ে কেমনে যাইবা বান্দা জান্নাতে? আহাসিবান নাস আম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাহ। আল্লাহ বলে, তুমি কি ভেবেছো বান্দা তুমি জান্নাতে ঢুকে যাবা? ভোটার আইডি কার্ড দেখাইয়া ধর্ম ইসলাম।